আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কলিজা ভুনা। কলিজা ভুনা আমরা সবাই খেতে অনেক পছন্দ করি, কিন্তু এর প্রসেসটা ঠিক মতো জানি না কিভাবে ক্লিন করতে হবে। জীবনে কোনোদিন কলিজা খাবেন না, কিভাবে খাবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সরাসরি দেখতে থাকুন কলিজার ভেতর থেকে কি সব বের হচ্ছে। যারা এতদিন কলিজা ক্লিন না করে খেয়েছেন তারা সরাসরি ভিডিওটি দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন এতদিন কি খেয়েছেন। আমি একটি চুলায় পানি দিয়ে তার মধ্যে একে একে কলিজাগুলো দিয়ে দিয়েছি এবং কলিজার মধ্যে আমি কয়েক টুকরো লেবু দিয়ে দিয়েছি। পানিতে যখন বলক এসে গেছে তখন আমি দুই পাশ দিয়ে চাপ দিয়ে ধরে ভিতর থেকে কিছুটা রক্ত বের করে নিয়েছি। লেবু দিয়ে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। গরম পানি থেকে উঠিয়ে কিছুটা ঠান্ডা হয়ে আসলেই হালকা হাতে উপর থেকে চাপ দিলে দেখবেন রাবারের মতো একটা পাতলা আবরণ খুব সহজেই উঠে আসছে। এভাবে গরম পানিতে লেবু দিয়ে কলিজা ফোটালে কলিজা থেকে ব্যাকটেরিয়া থাকে না। কলিজাটা আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। ছোট টুকরা করে কাটলে কলিজার ভিতরে তেল মশলাটা ভালো যায়, খেতেও ভালো লাগে। এবার দেখা যাক কলিজাটা আমি কিভাবে রান্না করেছি। প্রথমে আমি একটা প্যানে তেল দিয়ে একে একে এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়েছি। তার সাথে আমি দিয়ে দিয়েছি একটা কালো এলাচ। আস্ত উপকরণ দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা কিভাবে কলিজা রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটা কিছুক্ষণ হালকা হাতে নেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া। এই পর্যায়ে আমি একেবারে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এই পর্যায়ে যদি চুলার আঁচটা হাই ফ্লেমে থাকে তাহলে হলুদ ও মরিচ পুড়ে যেতে পারে, এতে কলিজাটা খেতে ভালো লাগবে না। চুলার আঁচ লোতে রেখে আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা, আরও দিয়ে দিয়েছি এক চামচ ধনে গুঁড়া। যদি আপনারা কলিজাটা এভাবে ক্লিন না করে রান্না করে থাকেন তাহলে এতদিন ভুল করেছেন। আবারও কিছুটা হালকা হাতে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে যখন তেল উঠে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিউব করা আলু। আলুটাও আমি কলিজার মতো করে কেটে নিয়েছি। এখানে আমি বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি। কলিজার মধ্যে আলু দিলে দেখবেন খেতে কলিজার স্বাদটা আরো বেড়ে যায়।
এভাবে কলিজা ভুনা করলে ভাত, রুটি, পরোটা সবটার সাথে খেতেই দারুণ লাগে।
আর যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে এই নিয়মে করতে পারেন। আলু কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কলিজা। কলিজা দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি এখনো কিন্তু কলিজাতে লবণ দেয়নি। কলিজাটা একটু হালকা করে নেড়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ। আসলে কলিজাটা যত সুন্দর করে কষাবেন ততই মজা হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে কোরবানি ঈদ উপলক্ষে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি হালকা হাতে নেড়ে তার মধ্যে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। কলিজাটা সিদ্ধ করতে বেশি সময় লাগে না। কলিজাটা প্রসেসিং করে আমার সম্পূর্ণ রান্না করতে সময় লেগেছে পঞ্চাশ মিনিট। কলিজাটা সিদ্ধ হয়ে আসলে আমি উপর থেকে কিছুটা গরম মশলা ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রেখেছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।